জেলমুক্ত পার্থর অর্পিতা। প্রয়াত হয়েছেন মা, আর তাই এই উপলক্ষে প্রায় 2.5 বছর পর জেল থেকে নিজের বাড়িতে ফিরলেন arpita mukhopadhaya. শিক্ষক নিয়োগ মামলায় দুর্নীতির কারণে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গেই গ্রেপ্তার করা হয়েছিল তার বিশেষ বান্ধবী হিসেবে পরিচিত এই arpita mukhopadhyayকেও। তারপর থেকে জেলের অন্তরালে দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় 2.5 বছর। এই সময়ের মধ্যে একাধিকবার জামিনের আবেদন নিবেদন জানানো সত্ত্বেও এই আবেদনে কর্ণপাত করেনি আদালত। এই পরিস্থিতির মধ্যে হঠাৎ করে প্রয়াত হন arpita mukhopadhyayের মা। বিগত বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি বলে জানা গিয়েছে। শেষ পর্যন্ত তার এই প্রয়াণের কারণে আপাতত দুদিনের জন্য হলেও জেল থেকে মুক্তি পেলেন arpita mukhopadhaya. জেল সূত্রে খবর, প্রয়াত মায়ের শেষকৃত্য সম্পন্ন করার জন্য আপাতত দুদিনের প্যারোলে মুক্ত করা হয়েছে arpita mukhopadhyayকে। অর্থাৎ দুদিন পরে ফের অর্পিতার স্থান হবে কারাগারের অন্তরালে। শেষ পর্যন্ত যতদিন না জামিন মিলছে ততদিন পর্যন্ত ফের কারাগারে কাটাতে হবে arpita mukhopadhyayকে। Bureau report, Aaj Bangla.